কবিতা পুজো এলো কবি তরুণ কান্তি বারিক নীল রঙ আকাশের গায়ে তুলো যেন মেঘ ভেসে যায় ছুটি নিয়ে কালো মেঘ পাড়ি দিল কই ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই সবুজ আঙিনা ভরে ফুল, থরে থরে শিউলিরা পড়ে থাকে মাঠ ভরে ওই ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই বাতাস আগমনী সুরে বয়ে যায় দূর থেকে দূরে ঢাকিদের ঢাকে বুঝি কাটি পড়ে ওই ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই জামা চাই জুতো চাই আর ছুটি চাই শুধু বেড়াবার হকারের হাতে ঘরে সারো দিয়া বই ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই পেস্টুনে ব্যানারে মাইকে আলোতে ভুলে বেদা মন্দ ও ভালোতে প্যান্ডেলে রাত বোর হবে কত হই চই ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই ওই বুঝি পুজো এলো